মুক্ত অর্থনীতি সমৃদ্ধশালী একটি দেশ বহু বছর থেকে আমরা আশা করে আসছি এবং সেই হিসাবে একেবারে নির্দ্বিধায় বলা যায়, আমরা বলতেই পারি যে বাংলাদেশ জামাত ইসলামী কোনো ব্যবসা করছে না, বাট বাংলাদেশ জামাত ইসলামীর যারা রিনাউন্ড পার্সন আছেন, যারা আমরা এই যে আমার দুই পাশে জনে আছেন, এরা দুইজনে কিন্তু ব্যবসায়ী এবং বড় বড় ব্যবসা পরিচালনা করছেন। আমরা যেখানে হাত দিয়েছি এটা আপনারা বিশ্বাস করবেন এবং স্বীকার করবেন যে আমরা প্রত্যেকটি সেক্টরে আলহামদুলিল্লাহ আমরা সফলতা অর্জন করতে পেরেছি। আমরা জানি কীভাবে ব্যবসা করতে হয়। ব্যবসার প্রথম পুঁজি হলো, মূলধন হলো সততা। আমরা সেই সততার সাথেই বাংলাদেশের যেই কয়টা ব্যবসা প্রতিষ্ঠান আমরা গড়ে তুলেছি, প্রত্যেকটা প্রতিষ্ঠান আজকে বাংলাদেশের মাইল ফলকে হিসাবে আছে এবং ব্যবসার সফল প্রতিষ্ঠান হিসাবে সবার কাছে সমাদৃত আছে। সামিট 25-এ যারা এসেছিলেন, বাংলাদেশ জামাত ইসলাম এখানে একটা স্টল করেছে এবং আমার জানা মতে আমাদের যারা এখানে স্টল পরিচালনার দায়িত্বে ছিলেন তারা অনেক ইনভেস্টরকে তারা আকৃষ্ট করতে সক্ষম হয়েছে এবং তারা বলেছে যে আমরা বিশ্বাস রাখতে চাই যে ভিশন 20 আমরা বাংলাদেশের টপ 20 কান্ট্রিতে আমরা পরিণত করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আমরা এখন মনে করছি যেটা, সেটা হলো একটা ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি হয়েছে, এটা আমরা বুঝাতে বিদেশি ইনভেস্টরদেরকে আমরা বুঝাতে সক্ষম হয়েছি। এই পরিবেশ যদি বজায় থাকে, গভর্নমেন্ট যে স্টেপ নিয়েছেন যে যদি বজায় থাকে, ইনভেস্টরদেরকে যেভাবে আহ্বান জানিয়েছেন, কনফিডেন্স ডেভেলপ করেছেন এবং আশ্বস্ত করেছেন যে এখান থেকে রিটার্ন নষ্ট হবে না, রিটার্ন যাবে, তোমাদের ব্যবসা রিটার্ন তোমরা খুঁজে পাবা। 18 কোটি মানুষের একটি দেশ, আমি বহির্বিশ্বে অনেক জায়গায় চাকরি করেছি, আমি জানি যে এই দেশের মতো এত মানে কনজিউমার, এত ওয়াইড কনজিউমার পার্সন পৃথিবীর খুব কম দেশে আছে। আমরা একটা শার্ট কিনলে 2 মাস 3 মাস পরে শার্টটা চেঞ্জ করি এবং আপনারা জানেন যে বহির্বিশ্বে অনেক দেশ আছে এক শার্ট দিয়ে পুরো বছর পার করে দেয়। যে wide consumer person mentality in our country. অনেক দেশ কিন্তু এরকম করে না, পয়সা আছে কিন্তু কনজিউমার কম। সুতরাং এরকম একটি দেশে আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা বাংলাদেশ জামাত ইসলামী আমরা যে পলিসি আমরা অ্যাডপ্ট করেছি ব্যবসার ক্ষেত্রে, আমরা এটাকে টপ 20 ইনশাল্লাহ বাংলাদেশকে আমরা টপ 20-তে পৌঁছাতে পারবো, একটা ব্যবসায়িক বান্ধব পরিবেশ তৈরি করতে পারবো। এবং সর্বোপরি আমরা যদি আমাদের যে প্রযুক্তি নির্ভর যেটা আজকে সারা ওয়ার্ল্ড ওয়াইড আমরা প্রযুক্তি নিয়ে কাজ করার আমাদের পলিসি পরিকল্পনা আমাদের শুরু হয়েছে। আমাদের যারা ব্যবসায়ী আছেন তারাও সে পরিকল্পনায় আছে। আমরা যদি দেশকে দুর্নীতিমুক্ত, প্রযুক্তি নির্ভর এবং কি বলে পরিবেশ ঠিক করতে পারি, আমার বিশ্বাস ইনভেস্টর এই দেশে আসবে। আমাদের সাথে কমিউনিকেট অলরেডি স্টার্টেড এবং আমরা তাদেরকে আশ্বস্ত করেছি। আমার মনে হয় যে আমরা তাদেরকে দেশে নিয়ে আসতে পারবো এবং বড় বড় ব্যবসা ইনভেস্টরদের সামনে যে বক্তব্য পেশ করলেন, এটা বাংলাদেশের আর্থসামাজিক ব্যবসার জগতে একটি মাইল ফলক।
I am so much impressed. এ পর্যন্ত বক্তব্যটা আমি তিনবার শুনেছি। তিনি কান্না কণ্ঠে, আবেগময় কণ্ঠে, কনফিডেন্স নিয়ে ইনভেস্টরদেরকে বলেছেন যে come to our country এবং আপনারা এখানে পরিবেশ পাবেন, ব্যবসা বান্ধব পরিবেশ পাবেন এবং ব্যবসা যদি আপনি ইনভেস্ট করেন।